পোকা তো পাইলাম না কিছু,
এটা এখন পাওয়া যাবে না, এটা সন্ধ্যার সময় বা সন্ধ্যার পরে উঠলে পাওয়া যাবে বেশি।
সকালে পাইছিলাম, সকালে পাওয়া যায়,
সকালও আসে, সকালও দেখা যাবে।
সকালে পাওয়া যায়। হ্যাঁ কি না ওইটা বিছনের দানার বিষের।
দেখেন পাতা খায় করছে কি, একেবারে ঝাঁঝরা বানা ফেলাইছে।
হ্যাঁ
এ ভাই এটা মাইস খায় ফেলাইছে।
মাছ খেয়ালে যখন তো বিষ কেমনি দৌড় লাগবো সহজ। কি বীজ দৌড় সেটা কৌ দিয়ে আমাদের বুদ্ধি দাও।
বিষ দিবেন হইলো ওই যে পঞ্চান্ন নিচে আছে না,
কোন নিয়েছি
পঞ্চান্ন নিচে আমি কই কি যে আপনার ক্লোরপাইরিফস আর সাইপারমেথ্রিন দুইটা মিশাই না।
এই যে পোকা। হুম
পোকাটা আছে এখানে দেখান,
হ্যাঁ এই যে এই যে পোকা
এমনি টিপি দেন না, দেখছো অবস্থা করছে কি, এটা পাড়া দিয়ে মেরা হালাম নাইলে।
পাতা খায় দেই একবারে এই করে লাগছে।
হ্যাঁ এই দেখো অবস্থা করছে কি, ভিতরে বাড়ি ঘর বানায়।
এটা কোন ভুট্টা গাছ এইগুলা?
এটা আছে
এই ভুট্টা ধরে ওই রে
বিছন করতে। হ্যাঁ
ভাই আপনি আর দেরি করেন না বুঝছেন, খুব দ্রুত এটার ব্যবস্থা নেন।
কি বিষ কি বাইরে লো, বাইরে লিখে দিয়ে যাও, না থাকলে তোমার
আজকে ওই যে আপনার এই ক্লোরোপাইরিফস সাইপারমেথ্রিন এই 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 গ্রুপটা নেবেন, আর নাইলে ডাইহ্যালোপাইরাজলিথাইল আর অ্যামামেকটিন বেনজয়েট এই ধরনের, মানে আর নাইলে লুফিনিওরন অ্যামামেকটিন বেনজয়েট, এটার যে চল্লিশ ডাব্লিউডি একটা আছে না ওইটা, এভাবে যদি কড়া ডোজ দিতে হবে, এটা নর্মাল কোনো ডোজ দেওয়ার সুযোগ দেওয়ার কোনো সময় নাই
নজর বাইরে লিখে দাও আমার।
পোস্ট করে করে করে
না। দেখছো তুমি পোকা দেখছো একটা ফয়সাল?
দেখছি দেখছি, বড় বড় পোকা।
কেন ভয়ঙ্কর, নিচে ফেলেন পাখির খাবার।
হুম
হ্যাঁ
পাখি মাছ
লগে আমার বিষ অনেক লিখে দিয়ে যাও, তারপর এটা বিষ দিয়ে কালকে
আরে বৃষ্টি একটু ভালো করে ভিতরে ভিতরে দিতে হবে, খালি পাতার ভিতরে মারলে কিন্তু হইব না।
হ্যাঁ বিষটা কিন্তু অবশ্যই একেবারে শেষ বেলায় দিতে হইব ভাই। হ্যাঁ
তোমার কুত্তা হাসান পাড়া রয়ে গেছে,
গাছ মানে টাইট আছে, সমস্যা নেই। পাড়া বেঁকা হয়েছে, বেঁকা হয়ে ওখান থেকে গাছ
শিয়া শিয়ালে পাড়া দিছে।
তো অনেক সময় যে আমরা কি করি,
ওইভাবেই ঠিক হয়ে গেছে।
দেখো না কি করছে এই জায়গাতে, একটা সুস্থ ভালো
ভাই ওষুধটা আছে না, এই সময় দিলে কাম হইব না, এটা দৌড় লাগবো এক না একবারে শেষ বেলায়, ওইলে মাগরিবের মাগরিবের আগ দিয়ে, আর নাহলে একবারে ভোর সকালে ফজরের আজানের পরে বা ফজরের নামাজের পরে আর কি, যতটুকু যত তাড়াতাড়ি সম্ভব আর কি সকালবেলা।
সকালে। তাই
ওটা ভিতরে কি
এই সময় ওরা বাইরে থাকে এই পোকাগুলি। আপনি কি দিছিলেন এটা?
এটা এটা বিছন হুম
ও এটা বিছন পান্ডা নয়শো টাকা কেজি।
নয়শো টাকা কেজি।
এই ভুট্টার বীজের অনেক কোয়ালিটি। কোন দস্তা দিছিলেন দস্তাটা?
বস্তা উপর ফেলাইছেন আমি
বস্তার বস্তাটা পাওয়া যেতে পারে না।
এদিকে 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 আচ্ছা রে কাকু, কালকে মতো কিন্তু ওই যে ক্ষেত্রে
ভাই এই জায়গাটা ঘাস বেশি মানে সুন্দর হওয়ার কারণ হইলো এই জায়গায় আপনার রস ভালো পাইছে।
রসি পাইপ লাগাইছে জায়গা, পাইপ দেওয়ার সময় পাইপে যা লাগছে।
ও পাইপ এই দিকটা দিছিলেন, এই লেগে সুন্দর হয়েছে।
হুম
আর একটা জিনিস আপনার কই, জমিতে গাছ, এই যে ফসলের যে গাছগুলি, এগুলি ছোট বড় হওয়ার একটা কারণ হইলো জমিতে যদি আপনার জিঙ্কের ঘাটতি থাকে, দস্তার ঘাটতি থাকে, তাহলে গাছ ছোট বড় হয়। এটা একটা মানে ছোট বড় দেখলেই আপনি এটা অনুমান করবেন যে আপনার গাছ জমিতে জিঙ্কের ঘাটতি আছে। তো এই বছর যেহেতু জিঙ্ক দিচ্ছেন, তাহলে আশা করি আপনার এই ফসলের জন্য যথেষ্ট। তবে আমাদের উচিত প্রতিনিয়ত নতুন নতুন করে জমিতে জৈব সার প্রয়োগ করা। জৈব সার যেমন এই যে এই গোবর পচা বা এই ধরনের যা আছে এগুলা
হুম এরকম বলে বইরে খেতে এরকম, কিন্তু ওই যে জায়গায় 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 ডাউন হয়ে গেছে। কারণ
জায়গা জায়গায় ডাউন হয়েছে, ওই জায়গায় জিঙ্ক ঘাটতি, জিঙ্ক ঘাটতি থাকলে আপনি অন্য যত সার দিবেন সারও নিতে পারবে না, সার ওরকম ধরবে না।
সার ধরে না, বহু সার দিছি, সার ধরে না,
আবার খেতে যদি আপনার পিএইচ লেভেলটা ঠিক না থাকে সেক্ষেত্রেও সার কাজ করে না, অনেক সমস্যা আছে।
সার ধরে না।